নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা থাম্বনেল আর ইন্ট্রো দেখে বেশ বুঝতে পেরে গেছেন যে আজকে কিন্তু কি কি রান্না হবে কিংবা কি ভিডিওটা হতে যাচ্ছে। আজকেও প্রভু জগন্নাথকে একটু ভোগ রান্না করে দেওয়ার ভীষণ ইচ্ছা হলো। যদিও বা কিন্তু আপনারা ভিডিওটা পাচ্ছেন রথের যে নদিনের যাত্রাটা ছিল না, সেই যাত্রারই ভিডিও, মানে সেই যাত্রারই একটা দিনের পর্ব বলতে পারেন। তো সেই একটা দিনের পর্বতে জগন্নাথ মহাপ্রভুকে আমরা রান্না করে দিয়েছিলাম রাইস, পাঁচ থেকে সাত রকম ভাজা, আরো নানান রকমের তরকারি ইত্যাদি। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা হবে। তো ধৈর্য ধরে বসুন, ভিডিওটা অনেকটা বড় হতে চলেছে, কাজকর্ম মিটিয়ে এসে একটু বসুন। আর হ্যাঁ, কেমন আছেন আপনারা অবশ্যই অবশ্যই আমাকে জানান। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু আগের ভিডিওটাতে অনেকের জায়গার নাম বলেছেন যেগুলো কিন্তু আমার রিভিউ করা সেই ভিডিওতে হয়নি। আসলে আগের ভিডিওটায় একটু লেন্থে ছোট ছিল, যার জন্য সব মিলিয়ে আমি আর বলে উঠতে পারিনি অনেক জায়গার নাম। অনেক জায়গার নাম আমি ভুলে গেছি, অনেক জায়গার নাম ইচ্ছে করেই বলা হয়নি। তো আজকে যদি সময় থাকে আমি অবশ্যই রিভিউ করব সেই জায়গার নামগুলো, যারা যারা আবার আমাকে পুনরায় মনে করিয়ে দিয়েছেন যে দাদা আমি এখানে থাকি কিংবা দাদা আমার জায়গার নাম এটা। ওকে, তো আমি অবশ্যই চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনেও জানিয়ে যাবেন। আমি তাহলে পরের ভিডিওতে আপনার জায়গার নামটাও অবশ্যই রিভিউ করব। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই একবার জানাবেন তো আপনারা। আমাকে কিছু মানুষ কমেন্ট করে বলেন, আমার সেটা ভালো লাগে, কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিছু সংখ্যক মানুষ কিন্তু নেই। আমার ইউটিউব চ্যানেলে সাড়ে চার লক্ষ মানুষ আমার সাথে যুক্ত রয়েছেন। অর্থাৎ কে কোথা থেকে দেখেন সেটা তো আমার প্রায় সময় জানা হয়, কিন্তু আমার ভিডিওটা আপনাদের মনে কতটা জায়গা করে নিয়েছে কিংবা আমি আপনাদের মনে কতটা জায়গা করে নিয়েছি সেটা বড্ড জানতে ইচ্ছা করে আমারও। তাই অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাবেন যে আমার ভিডিও কেমন লাগে, আমার নিত্য ভগবানের সেবা আপনাদের কেমন লাগে, আর আপনারা আমার ভিডিও থেকে কোনো রান্নাবান্না শিখেছেন কিনা, কিংবা আমার ভিডিও দেখে আপনার বাড়িতে আপনার ভগবানদের জন্য কোনো রান্না করেছেন কিনা, সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, আজ কিন্তু আমি মহাপ্রভুকে চিলি পনির করে খাওয়াবো। আমি প্রথমেই রাইসের যে মশলাটা হয় সেই মশলাটা কড়াইতে শুকনো খোলাতেই বলতে পারেন, আমি সেটা শুকনো খোলায় টেলে নিলাম। এরপর আমি ভালো করে পনিরও ভেজে নিলাম, চিলি পনির করব বলে। এরপর আমি ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি, অর্থাৎ আমি চিলি পনিরটাই সর্বপ্রথম করব। চিলি পনিরে আমি সেরকম কিছু দিতে পারবো না, যেহেতু ভগবানের জন্য, সেহেতু আমি চিলি পনিরে অনেক কিছুই ব্যবহার করতে পারবো না, সম্পূর্ণই নিরামিষের ওপর থাকবে। তার উপরেও আর একটা জিনিস হলো, যেহেতু জগন্নাথ মহাপ্রভুর জন্য, সেহেতু আমি টমেটো, কাঁচা লঙ্কা, টমেটো সস এগুলো আমি কিছুই ব্যবহার করতে পারবো না মহাপ্রভুর রান্নাতে। তবুও আমি চেষ্টা করব এগুলো বাদ দিয়েই সুন্দরভাবে রেসিপিটা তৈরি করার। এই প্রথম আমি মহাপ্রভুকে চিলি পনির করে খাওয়াচ্ছি। আমাদের বাড়িতে এর আগে হয়নি, তবে বাড়ির মানুষের জন্য অবশ্যই হয়েছিল, তবে ভগবানের জন্য এই প্রথম। আমি সর্বদা চেষ্টা করি একটু নতুনত্ব করে ভগবানকে দেওয়ার। এর জন্য আপনারা অনেকেই অনেক রকম কমেন্ট আমাকে করে থাকেন যে এটা কি ভগবান খায়, এত তেল জাতীয় খাবার ভগবান খেলে তো ভগবানের শরীর খারাপ করবে। আমাকে তো আবার ইদানিং মানুষ এটাও বলা শুরু করেছে যে ভগবানের ভোগে নুন দেওয়াটা আমি ফার্স্ট শুনলাম। আমি সবার ক্ষেত্রে একটাই উত্তর দিতে চাই যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আচ্ছা আপনারাই বলুন তো, কখনো তরকারির মধ্যে আপনারা নুন বাদ দিয়ে সেই তরকারিটা আপনারা খেতে পারবেন? আপনাদের কাছে সুস্বাদু লাগবে? রান্না সুস্বাদু করতে গেলে যেমন মিষ্টি, ঝাল, তেল প্রয়োজন হয়, ঠিক তেমনই নুনটাও কিন্তু অবশ্যই একটা ভূমিকা থাকে। আপনারা আপনাদের জীবের স্বাদের জন্য নুন ব্যবহার করতে পারেন, আর ভগবানের জীব নেই, ভগবান খেতে পারে না, তাই না? নাকি ভগবান খায়ই না, শুধু দেখে? আপনাদের যাদের কাছে মনে হয় যে ভগবান শুধু পাথর বা ভগবান শুধু মূর্তি, ভগবান খাওয়ার গ্রহণ করেন না, আমি তাদের ক্ষেত্রেই একটা কথা বলতে চাই যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। আপনি যদি মনে করেন যে আপনার হাতের রন্ধন ভগবান গ্রহণ করছে, তবে করছে। আপনি যদি মনে করেন যে আমার হাতের ভোগ ভগবান গ্রহণ করবেন না, তাহলে করবেন না। সিম্পল, সবটাই আপনার ওপর। আপনি যেমন করে পরিচালনা করবেন তেমন করেই কিন্তু পরিচালক পরিচিত পাবে, বুঝলেন? কেন বলুন তো কথাটা বললাম? কারণ অনেকের বাড়িতেই দেখবেন ভগবান কিন্তু নাম নিয়ে থাকেন না, তারা বিশেষভাবে ভগবানকে এক একটা করে নাম দিয়ে থাকেন। কেউ ছোট মা হিসাবে পরিচিত পায়, কেউ সোনা মা হিসাবে পরিচিত পায়, কেউ সোনা হিসাবে পরিচিত পায়, কেউ সন্তান হিসাবে পরিচিত পায়। দেখবেন এটা ভালো করে, ভালো করে নোটিস করবেন। তাদের মনে ভগবানের জায়গাটা কোন জায়গায় রয়েছে, তাদের নাম দেওয়ার জায়গা থেকেই কিন্তু উঠে আসে সেই পরিচয়। আপনারা এটা মনে করবেন না যে নুন ব্যবহার করলে ভগবানের রান্না নাকি খারাপ হয়ে যায়, সেটা দেওয়ার যোগ্য থাকে না ভগবানকে। আপনি পারবেন সেই রান্নাটা গ্রহণ করতে, সুস্বাদুকরভাবে খেতে পারবেন না তো, তাহলে ভগবানের ক্ষেত্রে কেন সেটা হবে? যাই হোক, আমার কাছেও হলো এটা কথা যে ভগবানের ক্ষেত্রে কেনই বা আলাদা নিয়ম হবে।
দেখলেন তো, কথা বলতে বলতে কখন আমার চিলি পনিরটা হয়ে গেছে আমি নিজেও খেয়াল করলাম না। আমার এখন কাশ্মীরি আলুর দমটাও প্রায় শেষের মুখে, যদিও বা এখনো অনেকটা বাকি রয়েছে। বন্ধুরা, সবজি মিশ্রিত ভাতের সাথে কাশ্মীরি আলুর দম আর চিলি পনির খুব ভালো যায়, ম্যাচ খায়, তাই না? মানে সবজি মিশ্রিত ভাত মানে জানেন তো, মিক্স ফ্রাইড রাইসের কথা বলছি। হ্যাঁ, আমি মিক্সই বলছি কারণ ওর মধ্যে অনেক কিছুই থাকবে, যেমন সবজি থাকবে, তার সাথে কিন্তু আরও একটা জিনিস আমি অ্যাড করেছি, সেটা হলো সয়াবিন। আমি প্রথমবার আজকে দুটো জিনিস করছি, যেটা হচ্ছে প্রথম রাইসের সাথে সয়াবিন অ্যাড করছি আর প্রথম চিলি পনির করলাম। জানেন বন্ধুরা, এই মুহূর্তেই আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটে যাবে, আপনারা সেটা ভিডিওর মধ্যে ভালো করেই বুঝতে পারবেন, যার ফলে বৌদিকে বসতে হলো ভোগ আসনে, আমাকে উঠে যেতে হলো। আসলে আলুর দম করার সময় আমার বেখেয়াল বশত একটা ঘটনা ঘটে যায়। আমার গায়ের ওপর গরম ঝোল ছিটকে চলে আসে, আমার পা ও হাত দুটোই পুড়ে যায়, যার ফলে আমি আর পারছিলাম না ভোগ আসনে বসতে। প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল রন্ধন করতে, না পেরে বৌদি বসলো ভোগ আসনে। আবার এটা নিয়ে কেউ কিন্তু কমেন্ট করবেন না যে জগন্নাথের ভোগ মহিলা কেন করছে। আচ্ছা, একটা কথা মনে রাখবেন, যার বাড়িতে ছেলে নেই একটা মহিলা কিন্তু ভগবান প্রেমী হতে পারে। সে যদি জগন্নাথ প্রেমী হয়, সে কি তার ইচ্ছা অনুযায়ী ভগবানকে একটু ভোগ রন্ধন করে দিতে পারবে না? ঠিক তেমন করেই এই বিষয়টাকেও ভেবে নেবেন, কেমন?
বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনাদের বৌদি, মানে এখন যাকে আপনারা ভিডিওতে দেখছেন সেই বৌদি কিন্তু একটা চ্যানেল খুলেছে। আমি আগের ভিডিওটার ডেসক্রিপশনে কিন্তু বৌদির চ্যানেলের লিংক দিয়ে দিয়েছিলাম, যেখানে কিন্তু সানি অ্যান্ড সৌরর ভিডিওর মতনই কণিকার লাইফস্টাইলে ভিডিও পাবেন। অলরেডি কিন্তু ভিডিও পোস্টও হয়ে গেছে, রিলসও পোস্ট হয়েছে, ভিডিও পোস্ট হয়েছে। মিস না করতে চাইলে অবশ্যই কিন্তু ভিজিট করবেন কণিকার লাইফস্টাইল চ্যানেলে। আমার সানি সৌর চ্যানেলের ফিউচার চ্যানেলেই কিন্তু কণিকার লাইফস্টাইল চ্যানেল পেয়ে যাবেন। আর যদি পেতে প্রবলেম হয়, এই ভিডিওর ডেসক্রিপশনেও কিন্তু আমি বৌদির চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম। আপনাদের ইচ্ছা, আপনারা যেমন করে আমাকে ভালোবাসা দিয়েছেন, কণিকাকে অর্থাৎ আপনাদের বৌদি ভাইকে ভালোবাসা দেন কিনা এটাই আমার দেখার। ভিডিও কিছু আলাদা আসবে না, আসবে একই রকম ভিডিও। শুধু এতদিন সানি সৌরকে যেরকম করে দেখেছেন, যেরকম করে পেয়েছেন, ঠিক তেমন করেই আপনাদের কণিকা, আপনাদের বৌদিও আপনাদের মাঝখানে আসবে। শুধু আপনাদের ভালোবাসার হাত বাড়িয়ে তুলে নিতে হবে সেই মানুষটাকে, যেমন করে আমাকে আগলে নিয়েছেন ঠিক তেমন করেই। আমি তার হয়ে একটা কথাই বলে রাখি আগে ভাগে, যে নিজ গৃহ সন্তান মনে করে যেমন আমাকে বারে বারে আপনারা ক্ষমা করেছেন, ঠিক তেমনই বৌদিকে অর্থাৎ কণিকাকে অবশ্যই ক্ষমা করে দিতে হবে। আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। সাড়ে চার লক্ষ মানুষের মধ্যে থেকে পাঁচ হাজার যদিও মানুষ যান, তাতেই আমি মনে করব পরম পাওয়া। আমার কথাতে আপনারা সাড়া দিয়েছেন, আমি জানি আপনারা সাড়া দেবেন, কারণ যখন আমি আপনাদের জিজ্ঞেস করি আপনারা কোথায় থাকেন কিংবা বন্ধুরা কেমন আছেন, সেই কথার সাড়া যদি আপনারা তুলতে পারেন কিংবা দিতে পারেন, তবে অবশ্যই আমার এই ডাকটাতেও আপনারা অবশ্যই কণিকার লাইফস্টাইল চ্যানেলে যাবেন যাবেন আমি জানি, সেটা আমার দৃঢ় বিশ্বাস। আর হ্যাঁ, যাবেন নাই বা কেন, কারণ সেইখানে কিন্তু আমিও থাকবো, ইনক্লুডেড ভিডিও। সেখানে কিন্তু শুধু কণিকাকে দেখতে পাবেন না, সেখানে আপনাদের প্রিয় সানি সৌরও উপস্থিত থাকবে সেই ভিডিওর মধ্যে। আর সেখানে কিন্তু আপনাদের একটা জিনিস ভীষণ ভালো লাগবে, এখানে আপনারা সবসময় সানি সৌরর ভয়েসেই শুনে এসেছেন, আর সেখানে অর্থাৎ কণিকার লাইফস্টাইল চ্যানেলে যেমন কণিকার ভয়েস থাকবে, সেরকমই আমারও ভয়েস থাকবে। আমরা দেওর বৌদি একসাথে ভয়েস করে আপনাদের সম্পূর্ণ বুঝাবো যে আমরা কেমন করে কি করলাম, কিভাবে কি হলো, বুঝলেন বন্ধুরা। আর একটা কথা আপনারা বলুন তো, যে আমার ভিডিও কি আপনাদের এখন আর ভালো লাগে না?
দু দুটো রথের ভিডিও আপনাদের মাঝখানে পোস্ট করে দিলাম, কিন্তু আপনাদের সাড়া তেমন পেলাম না, আপনাদের ভালোবাসা তেমন পেলাম না। আপনারা কি এটা জানেন যে আপনাদের জন্যই কিন্তু সম্পূর্ণ ভিডিও শুটটা হয়? ভিডিও শুটের জন্য কিন্তু কোনো পুজোই হয় না, পুজো পুজোর মতো হয়, শুধু এক্সট্রা হয় তার সাথে ভিডিও শুট। শুধুমাত্র আপনাদের মাঝখানে তুলে ধরবো এই চার দেওয়ালের মাঝখানে আমরা কি করছি, কেমন করে ভগবানের নিত্য সেবা করছি, সেটাই আপনাদের মাঝখানে তুলে ধরার জন্য ভিডিও শুট হয়। কিন্তু দুটো ভিডিও পোস্ট হয়ে গেল, আপনাদের ভালোবাসা আমি পেলাম না। যেই ছেলেটা প্রত্যেকদিন রাতকে রাত জেগে ভয়েস ওভার করে আপনাদেরকে বোঝানোর জন্য ভোর অবধি এডিটিং করে তারপরে ভিডিও আপলোড করে, সেই ছেলেটা ঘুমাতে যায় কাক ভোরে। কিন্তু সেই ভিডিওটাই যখন আপনারা দেখেন ভালোবাসা না দিয়েই চলে যান, কিংবা অনেকেই না দেখেই স্কিপ করে যান। প্রত্যেকের স্ক্রিনেই কিন্তু চলে যায় আমার নোটিফিকেশন যে সানি সৌর ভিডিও আপলোড করে দিয়েছে। সানি সৌরর ভিডিও মানেই সকাল এগারোটা, সকাল এগারোটায় সানি সৌর ঠিক পৌঁছে যায় আপনাদের ঘরে ঘরে। সেই সানি সৌরকেই আপনারা স্কিপ করে দেন। ভীষণ কষ্ট হয়, সত্যি বলছি, ভীষণ কষ্ট হয়। যাই হোক, এখন আমি কিছু কমেন্টের রিভিউ করব। প্রথমেই আমি যে কমেন্টটা রিভিউ করব তার নাম হচ্ছে কাকুলি পাল। উনি বলছেন, আমি আসাম থেকে দেখছি, তোমার ভিডিও আমি দেখি, খুব আনন্দ পাই, ভগবানের কৃপা থাকুক তোমার উপর। অসংখ্য ধন্যবাদ কাকুলিদি, অনেক অনেক ভালোবাসা। পরের জন যিনি কমেন্ট করেছেন উনি বলছেন, আমি মালদা থেকে বলছি, পার্বতী ঘোষ, আমি তোমার ভিডিও খুব দেখি, খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ পার্বতী দি আপনাকে। পরের জন দেখেন আমাদেরই নলহাটি থেকে, ওনার নাম হচ্ছে ঋত্বিক মহারাজ। অনেক ধন্যবাদ ঋত্বিক তোমায় আমার ভিডিও দেখার জন্য নলহাটি থেকে। পরের জন বলছে, দাদা ভাই আমার নাম রাহুল রয়, আমার বাড়ি রায়গঞ্জ দুর্গাপুর, উত্তর দিনাজপুর। অনেক ধন্যবাদ রাহুল তোমায়। পরের জন যিনি কমেন্ট করেছেন উনি ভীষণ ছোট্ট একটা বাচ্চা। উনি বলছেন, দাদা আমার নাম সায়ন দেবরয়, আমি ক্লাস নাইনে পড়ি। ওয়াও। যাই হোক, উনি দেখেন আসাম থেকে। অনেক ধন্যবাদ তোমাকে সায়ন, অনেক অনেক ভালোবাসা, এই দাদার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা রইল তোমায়। পরের জনের নাম হচ্ছে সীমা বালা। উনি বলছেন, আমি নদিয়া বগুলা থেকে দেখছি, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ সীমাদি, অনেক অনেক ভালোবাসা অন্তর থেকে। পরের জন যিনি কমেন্ট করেছেন উনি কোনো নাম মেনশন করেনি। অ্যাকচুয়ালি ইউটিউবে একটা সমস্যা ভীষণ হয়, নাম যদি মেনশন না করেন তাহলে কিন্তু আমার নামগুলো রিভিউ করতে প্রচন্ড পরিমাণে অসুবিধা হয়। যাই হোক, পরের জন যিনি কমেন্ট করেছেন তিনি বলছেন, আমি বেহালা থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ, আমার শহর আমার বেহালা থেকেই আপনি দেখছেন, খুব ভালো লাগলো ভেবে। আচ্ছা, আমাকে কেউ একজন কমেন্ট করে বলছেন, আমি অন্য ফোন থেকে ভিডিও দেখি, আমার বাড়ি বনগাঁ দীনবন্ধু মিত্রের বাড়ির পাশে। যাই হোক, আমি তো বুঝতে পারছি না তুমি কে, তোমার নামটা মেনশন করোনি। অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার তরফ থেকে, তুমি বনগাঁ থেকে দেখো, বনগাঁও আমার খুব পছন্দের একটা শহর। অসংখ্য ধন্যবাদ তোমায় আমার তরফ থেকে রইল। পরের দিন যিনি কমেন্ট করেছেন তিনি হচ্ছেন আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের মানুষ।
উনি বলছেন আমার তোমার সব ভিডিওই খুব ভালো লাগে আর সব সময় তোমার ভিডিও আমি দেখি, আমি বাংলাদেশ থাকি। অসংখ্য ধন্যবাদ। এখানেও নামটা মেনশন নেই, নামগুলো একটু প্লিজ আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন করে দেবেন, তাহলে আমার রিভিউ করতে খুব সুবিধা হয়। পরের দিন যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে অভিজিৎ বোস। উনি বলছেন আমি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থেকে দেখি, খুব সুন্দর লাগে তোমার ভিডিও, আমি প্রায় সব ভিডিওগুলোই দেখার চেষ্টা করি। অনেক ধন্যবাদ অভিজিৎ তোমায়, অন্তর থেকে অনেকটা ভালোবাসা রইল, এইভাবেই সাপোর্ট করে যেও। পরের জন যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে প্রিয়া চ্যাটার্জি দত্ত। উনি বলছেন খুব ভালো লাগে তোমার রান্নাগুলো দেখতে, আজ যেভাবে তুমি ভগবানকে সাজালে দুর্দান্ত লাগলো। অসংখ্য ধন্যবাদ তোমাকে প্রিয়া, অনেকটা ভালোবাসা অন্তর থেকে। পরের জন যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে সৌমি রয়। উনি বলছেন খুব ভালো লাগলো ভাই তোমার ভিডিওগুলো দেখে, এত ভক্তি ভরে তুমি ভোগ রান্না করো ঠাকুরের জন্য, মন ভরে যায় দেখে। আমি পুরুলিয়া থেকে দেখি। অসংখ্য ধন্যবাদ সৌমিদি, অনেক ভালোবাসা অন্তর থেকে রইল, এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন এই ছোট্ট ভাইটাকে। পরের জন যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে অর্ঘ্য সরকার। উনি বলছেন আমি তোমার ভিডিও দেখি চেন্নাই থেকে, চেন্নাই থেকে দেখার জন্য আমার ভিডিও, অনেক ভালোবাসা অর্ঘ্য তোমায়। পরের জন যিনি কমেন্ট করেছেন আমার খুব ভালো লাগলো এই কমেন্টটা পড়ে। উনি বলছেন তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তুমি আমার ছেলের মতো, আমি মৌসুমী আন্টি দুর্গাপুর থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ মৌসুমী আন্টি আপনাকে, এইভাবেই আপনার সন্তান মনে করেই আপনার সন্তানকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। পরের জন বলছেন আমার বাড়ি পূর্ব বর্ধমান, আমার নাম শুভদীপ দাস, ঠাকুরের আধ্যাত্মিক ভিডিও আমার খুব ভালো লাগে কারণ আমি সনাতনী। অসংখ্য ধন্যবাদ শুভদীপ তোমায়। পরের জনের নাম হচ্ছে অনুতোষ ঘোষ। উনি বলছেন দাদা ভাই আমি তোমার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে, আমি হাবড়া থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ অনুতোষ তোমায়। পরের জনের নাম হচ্ছে দিব্যেন্দু বর্মন। উনি বলছেন আমি পূর্ব মেদিনীপুর থেকে দেখি তোমার ভিডিও রোজ। অসংখ্য ধন্যবাদ দিব্যেন্দু তোমায়। পরের জন যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে দীপা। উনি বলছেন খুব সুন্দর রান্না হয়েছে, এটা ঠিক কোন জায়গায়? আমার বাড়ি পশ্চিম বর্ধমান। দীপা, আমার বাড়ি হচ্ছে সাউথ ক্যালকাটা। অসংখ্য ধন্যবাদ পশ্চিম বর্ধমান থেকে দেখার জন্য। পরের জন যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে ঝুম্পা কর্মকার। উনি বলছেন তুমি আমার থেকে অনেকটাই ছোট, তাই তোমাকে তুমি আর ভাই বলেই সম্বোধন করলাম। তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে আর অনেক কিছু জানতে পারলাম। আমি আমার গোপু সোনাদের জন্য ভোগ রান্না করি, শুধু বিশেষ কিছু দিনেই ভোগটা করে দিই, তোমার মতো পারি না, বাট যতটুকু পারি মন থেকেই করি। তবে তোমার কাছে শিখলাম মুখে কাপড় বেঁধে রান্না করতে হয়। আমি দমদম থাকি। ভালো থেকো ভাই, আর বাড়ির সকলকে ভালো রেখো। অনেক ধন্যবাদ ঝুম্পাদি, অনেক অনেকটা ভালোবাসা, অনেক অনেকটা অন্তর থেকে বললাম ভালোবাসা। পরের জনের কমেন্টটা ভীষণ সুন্দর, নাম হচ্ছে শর্মিষ্ঠা সাহা। উনি বলছেন ঈশ্বরের পুজো করছেন আপনারা, ঈশ্বর স্বয়ং আপনার হৃদয়ের মন্দিরে স্থাপিত। আর বলেছে বৌদিকে, সিস্টার আপনি খুব মিষ্টি বাচ্চা বউ, আপনার আঙুলটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক প্রভুর কৃপায়। My God bless you all. অসংখ্য ধন্যবাদ শর্মিষ্ঠা দি, অনেক অনেক ভালোবাসা অন্তর থেকে রইল। সুব্রত মণ্ডল বলছে, ভাই ভগবানের জন্য সবাই কি ভোগ রান্না করে দিতে পারবে? অবশ্যই পারবে। সর্বপ্রথম মন, যদি মন না চায় তাহলে করবেন না, কারণ মনটাই হলো আসল। আমাদের মধ্যেই ভগবানের বাস, মন যেটা চায় সেটাই করবেন। পরের দিন যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে বিক্রম সেঠ। উনি বলছেন, ভাই ভোগ নিবেদন করার আগে থেকেই ভিডিও করে দর্শন করানো কি ঠিক? বিক্রম, আপনাকে একটা কথা বলি যে ভগবানের ভিডিওটা যখন আপনি দেখছেন বা আপনাদের মাঝখানে যখন তুলে ধরছি, সেই ভিডিওটা কিন্তু তিন চার দিন আগেই শুট হয়ে গেছে, অর্থাৎ পুজোটা হয়ে গেছে, ভগবান খেয়ে কিন্তু তার হজমও হয়ে গেছে। পরের জন কমেন্ট করেছেন সান্ত্বনা রয়, উনি বলছেন আমি আপনার সব ভিডিও দেখি, আমি হাওড়া আন্দুল থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ সান্ত্বনা, আপনাকে অনেক অনেক ভালোবাসা। পরের জন যিনি কমেন্ট করেছেন আবারও আমাদের বেহালা থেকেই একজন, ওনার নাম হচ্ছে পারমিতা হালদার। উনি বলছেন আমি বেহালা থেকে দেখি। অসংখ্য ধন্যবাদ পারমিতা আপনাকে আমাদের বেহালা থেকে দেখার জন্য। আচ্ছা, এটা কিন্তু আমার লাস্ট কমেন্ট রিভিউ করা, এই কমেন্টটা রিভিউ করেই আমি ভিডিওটা শেষ করব। আর যার কমেন্টটা রিভিউ করব সে আমার ওপর খুব রেগে আছে, বহুদিন যাবৎ সে আমাকে কমেন্ট করেই যাচ্ছে। উনি বলছেন, দাদা আমি তোমার সব ভিডিও প্রতিদিন দেখি, লাইক কমেন্টও করি এবং শেয়ারও করি, তারপরও তুমি আমার নামটা বলো না একদিনও। আমার নাম হচ্ছে রুদ্র। আমি তোমার মতো সারাদিন ঠাকুর নিয়েই থাকতে পছন্দ করি, ভগবান নিয়ে থাকতে পছন্দ করি, ভগবানের সেবা করি এবং ভোগ নিবেদন করি। এই জন্য মায়ের কাছে অনেক মার খাই, তাও কিন্তু আমি ছাড়ি না, কারণ ভগবানের সাথে আমার মনের যোগ, আমার প্রাণের যোগ। তাই ভগবানকে তো আমি আর ছেড়ে দিতে পারি না। তাই শতমার খাওয়ার পরও একই রকম ভালোবাসা থাকে ওনাদের জন্য। আমি তোমার ভিডিও বাংলাদেশ বরিশাল থেকে দেখি। অসংখ্য ধন্যবাদ রুদ্র, আজ তোমার কমেন্ট আমি ফাইনালি সকলের মাঝখানে তুলে ধরলাম। খুব ভালো লাগলো এত সুন্দর একটা কমেন্ট পেয়ে। আজকের ভিডিও লাস্ট কমেন্টে যে এত দুর্দান্ত একটা কমেন্ট রিভিউ করব আমিও কল্পনা করতে পারিনি। অসংখ্য ধন্যবাদ রুদ্র তোমায়, খুব খুব ভালো থেকো, এইভাবেই ভালোবাসা দিয়ে যেও ভগবানকে ও তোমার দাদাকে।